বাংলাদেশে প্রতি বছর অন্তত পাঁচ লাখ আশি হাজার মানুষ সাপের দংশনের শিকার হন এবং অন্তত ছয় হাজার মানুষ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দেশের যেসব সাপ রয়েছে তার মধ্যে সাত থেকে আট প্রজাতির অত্যন্ত বিষধর সাপের কামড়ে মানুষ বেশি মারা যায়। সাধারণত চট্টগ্রাম, কক্সবাজার, রাজশাহী এবং ময়মনসিংহ এলাকায় সাপের কামড় এবং তা থেকে মৃত্যুর ঘটনা বেশি ঘটে। সাপ ও সাপের বিষ নিয়ে কাজ করে এমন একটি সংস্থা বাংলাদেশ টক্সিকোলজি সোসাইটির প্রধান অধ্যাপক এম এ ফয়েজ বলেন, সাপে কাটার ঘটনা গ্রামাঞ্চলে এবং কৃষি সংশ্লিষ্ট এলাকায় বেশি ঘটে থাকে। স্থলভূমিতে থাকা সাপ পায়ে বেশি দংশন করে। এছাড়া বাংলাদেশে তেইশ ধরনের সামুদ্রিক সাপ রয়েছে, সেগুলো মাছ ধরতে সমুদ্রে যাওয়া জেলেদের দংশন করে। তবে সমুদ্রের গভীরে তাদের অবস্থান হওয়ায় সাধারণত এই সাপের কামড়ের ঘটনা বিরল। অধ্যাপক এম এ ফয়েজ আরও বলেন, বাংলাদেশের যত মানুষ সাপের দংশনে মারা যায় তার চার গুণ মানুষের নানা রকম অঙ্গহানি ঘটে। কেউ শারীরিকভাবে পঙ্গু হয়ে যান এবং কেউ দীর্ঘদিন মানসিক ট্রমা ভোগ করেন। বাংলাদেশ টক্সিকোলজি সোসাইটির হিসেব অনুযায়ী যেসব প্রজাতির বিষধর সাপের কামড়ে মানুষ বেশি মারা যায় তার মধ্যে অন্যতম হল নায়া নায়া। এটি কোবরা বা গোখরা প্রজাতির সাপ। এর বৈজ্ঞানিক নাম নায়া নায়া। এটি স্থলভূমির সাপ। এটি ফনা তোলে এবং এর ফনায় চশমার মতো দুটি বলয় থাকে। দেশের পশ্চিম অংশে অর্থাৎ রাজশাহী অঞ্চলের দিকে প্রধানত এই সাপের বসবাস। এর পরের অবস্থানে রয়েছে নায়াকা উচিয়া। এটিও গোখরা প্রজাতির সাপ। স্থানীয়ভাবে একে জাতি সাপ বা জাত সাপও বলে থাকে অনেকে। এই সাপটিকে জওরা নামেও ডাকা হয়। এই সাপ ফনা তোলে। এটি মূলত দেশের পূর্ব অংশ অর্থাৎ সিলেট, নোয়াখালী এলাকায় বেশি থাকে। দেশের যত সর্পদংশনের ঘটনা আছে তার মধ্যে এই সাপের কামড়েই বেশি। দেশের অন্যতম বিষধর সাপ হল কিং কোবরা বা শঙ্খচূড়। একে রাজগোখরাও বলা হয়। ভয়াবহ বিষধর এই শঙ্খচূড় অন্য গোখরার তুলনায় আকৃতিতে বেশ লম্বা। এর ফনায় অন্য গোখরার মতো চশমার মতো বলয় থাকে না। শঙ্খচূড় বাংলাদেশ, ভুটান, বার্মা, কম্বোডিয়া, চীন, Bharat, Indonesia, Nepal, Philippines, Singapore, Thailand এইসব দেশে বেশি দেখা যায়। এই সাপ ঘন জঙ্গল ও পাহাড়ি এলাকায় থাকতে পছন্দ করে। ক্রেইট বা সঙ্গিনী সাপকে শঙ্খিনী এবং সাঙ্গিনী সাপ নামেও ডাকা হয়। পৃথিবীতে ক্রেইট বা সঙ্গিনী জাতের সাপের মোট আটটি প্রজাতি রয়েছে। এর মধ্যে পাঁচটি প্রজাতি বাংলাদেশে পাওয়া যায়। এই ক্রেইট জাতের সাপকে স্থানীয়ভাবে কেউটে সাপও বলা হয়। এই সাপ বাড়ির আশেপাশে বা লাকড়ির মধ্যে শুকনো জায়গায় থাকে। কালো নাইজারও শঙ্খিনী জাতের সাপ এবং বাংলাদেশে প্রচুর সংখ্যায় রয়েছে এই সাপ। এটি চট্টগ্রাম ও সিলেটের পাহাড়ি অঞ্চল, নোয়াখালী এবং সুন্দরবন অঞ্চলে বেশি দেখা যায়। সম্প্রতি দেশের বিভিন্ন অঞ্চলে দেখা মিলেছে চন্দ্রবোরা বা রাসেলস ভাইপার সাপের। চন্দ্রবোরার আরেক নাম হচ্ছে উলুবোরা। বাংলাদেশে যেসব সাপ দেখা যায় তার মধ্যে এটি সবচেয়ে বিষধর। এই সাপটির প্রায় একশো বছর আগে বাংলাদেশ থেকে প্রায় বিলুপ্ত হয়ে গিয়েছিল।
অর্থাৎ পরপর কয়েক দশকে এর কোনো একটি সাপেরও দেখা মেলেনি। কিন্তু গত দশ বারো বছর ধরে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই সাপের দংশনের ঘটনা দেখা যাচ্ছে। প্রথমে রাজশাহী অঞ্চলে এই সাপের অস্তিত্বের প্রমাণ মিললেও এখন এই সাপ বেড়ে ক্রমে ফরিদপুর অঞ্চল পর্যন্ত দেখা যাচ্ছে। এই সাপ দংশন করলে রক্ত জমাট বেঁধে যায়, স্নায়ু অবশ হয়ে যায়। সবুজ বোরা বা গ্রিন ভাইপারকে স্থানীয়ভাবে গালটাউয়া সাপও বলা হয়। এর মাথার অংশ মোটা বলে এই নামকরণ। এই জাতের মোট ছয়টি প্রজাতি বাংলাদেশে দেখা যায়। এই সাপ সুন্দরবন এবং পাহাড়ি এলাকার জঙ্গলে থাকে বলে এটি খুব কমই দেখা যায়।